কারণ হাদি ভাইকে হত্যাকাণ্ডের পিছনে নির্বাচনকে পেছানোর একটা ষড়যন্ত্র রয়েছে। সুতরাং নির্বাচনকে পিছানো এবং হাদি ভাইয়ের বিচার দুইটা আলাদা বিষয়, দুইটাকে কখনোই আপনারা এক করবেন না। বড় ইনসাফ, যে এই দালান থেকে বাংলাদেশে ফেসিবাদ জন্ম নেয়, সেই দালানকে গুড়িয়ে দেয় হচ্ছে সব থেকে বড় ইনসাফ। যেইখান থেকে হাদি ভাইকে হত্যার পরিকল্পনা হয়, সেটাকে গুড়িয়ে দেয় হচ্ছে সব থেকে বড় ইনসাফ। ইনসাফ মানে সুশীলতা না, অনেকে এটার ভুল ব্যাখ্যা করে যে হাদি ভাই শত্রুর সাথে ইনসাফ চেয়েছেন। শত্রুর সাথে ইনসাফ হচ্ছে ও যেইভাবে গুলি করছে ওর মাথা ওইভাবে গুলি করে উড়িয়ে যাবে। প্রিয় ভাইরা, আমরা ইনকিলাব মঞ্চ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট হয় এই ধরনের কোন কার্যক্রমের সাথে আমরা একমত নই। বাংলাদেশের স্থিতিশীলতা রক্ষার জন্য আমাদেরকে যদি জীবন দিতে হয় আমরা তার জন্য প্রস্তুত হয়েছি। এই কথা হাদি ভাই আমাদেরকে একদিনের জন্য শেখান নাই, তিনি আমাদেরকে তিলে তিলে এইভাবেই তৈরি করে গেছেন। সুতরাং নির্বাচনকে নির্বাচনের সময়ই হইতে দিতে হবে, নির্বাচন নিয়ে কালক্ষেপণ করা যাইবে না। কারণ হাদি ভাইকে হত্যাকাণ্ডের পিছনে নির্বাচনকে পেছানোর একটা ষড়যন্ত্র রয়েছে। সুতরাং নির্বাচনকে পিছানো এবং হাদি ভাইয়ের বিচার দুইটা আলাদা বিষয়, দুইটাকে কখনোই আপনারা এক করবেন না। নির্বাচন নির্বাচনের সময় হবে, হাদি ভাইয়ের বিচার এটার জন্য আমরা সময় দিয়েছি এক মাস। নির্বাচনের এখনো বাকি আছে প্রায় দুই মাস থেকে আড়াই মাস। সুতরাং আমরা তো সময় দিয়ে দিয়েছি তাদেরকে এক মাস। এক মাসের মধ্যে হাদি ভাইয়ের খুনিদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে এবং নির্বাচনের সময় নির্বাচনকে বাস্তবায়ন করতে হবে। কিন্তু আমাদের আশঙ্কা হয়, আপনারা যে নির্বাচন করবার কথা বলেন, বিগত সকল নির্বাচনের থেকে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন করবার মতো কথা আপনারা বলেন। হাদি ভাই গুলি করা হয়েছে আছে কতদিন? এগারো দিন। এখন পর্যন্ত হাদি ভাইয়ের গুণের সাথে খুনের সাথে যারা জড়িত তাদের একজনকে আপনারা গ্রেফতার করতে পারেন নাই। তার পিতামাতাকে গ্রেফতার করছেন, তার পিতামাতাকে এই হুমকি দিয়ে গেছেন। তথ্যের দরকার ছিল, এটা ঠিক আছে, তাদেরকে তুলে আনছেন, ঠিক আছে। এখন পর্যন্ত মানে ভাইজানেরা দেখেন, একটু আগে দেখলাম যে একটা ই করছে, সংবাদ সম্মেলন করছে, বলতেছে যে ওসমান হাদির খুনিদের অবস্থান আপনারা নিশ্চিত করতে পারছি, কিন্তু কোন জায়গায় সেইটা বলতেছে না, সে নিশ্চিত করে ফেলছে। মানে তারা তাদেরকে নিশ্চিত করার জন্য বলছি না, তার গ্রেফতার করার জন্য বলছি। ওসমান হাদি ভাইয়ের খুনিদেরকে অতি দ্রুত যদি গ্রেফতার করা না হয়, বাংলাদেশের যে কোনো পরিস্থিতির জন্য এই সরকারকেই দায় নিতে হবে। এই সরকার বলতেই খালি ডক্টর ইউনূস, পাঁচ তারিখে Bangladesh এর সকল রাজনৈতিক দল এবং Bangladesh এর আইন শৃঙ্খলা বাহিনী এবং ডিফেন্স সবাই মিলে এই রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিল, ঠিক কিনা? সুতরাং ওসমান হাদি ভাইয়ের খুনিদেরকে যদি তিরিশ কার্য দিবসের মধ্যে এর বিচার সম্পন্ন না করা হয় এবং খুনিদের গ্রেফতার করে জনতার মুখোমুখি না করা হয়, তাহলে এই যতগুলো নাম বললাম সকলকেই দায় নিতে হবে। কারণ সকলের মধ্যে দিয়ে ডক্টর ইউনূস এসেছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার বসিয়েছে। আপনাদেরকে একটা ভুল বোঝানো হয় যে ছাত্ররা এই সরকার গঠন করেছে। ছাত্ররা এই সরকার গঠন করে না, ছাত্ররা এই সরকার গঠনের প্রক্রিয়া এই হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। এরপরে আপনারা এসে উড়ে এসে জুড়ে বসেছেন। সুতরাং আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আগামীকাল আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আগামীকাল শহীদি শপথ ঘোষণা করছি। আগামীকাল বিকাল তিনটায় শহীদ হাদি চত্বর শাহবাগে আমরা সকলে সমবেত হব এবং হাদি ভাই যার জন্য লড়াই করেছেন, তিনি জুলাইয়ে যার জন্য আন্দোলন করেছেন, স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার এই আন্দোলনের জন্য, ইনসাফের লড়াইয়ের জন্য এবং জুলাই থেকে শুরু করে জুলাই পরবর্তী এবং পূর্ববর্তী সকল গুম, খুন এবং হত্যাকাণ্ডের শিকার হয়ে যারা শহীদ হয়েছেন, আমরা শহীদ ওসমান হাদিকে সামনে রেখে Bangladesh এর জনগণকে সাথে নিয়ে শহীদি শপথ করবে বিকাল তিনটায় শাহবাগে শহীদ হাদি চত্বরে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে আগামীকাল শহীদ হাদি চত্বরে বিকাল তিনটায় সকলকে শহীদি শপথ গ্রহণ করবার জন্য এবং এই লড়াইয়ে সকলকে সামিল হওয়ার জন্য এবং এই লড়াইকে বেগবান করার জন্য আমরা ইনকিলাব মঞ্চ এবং Bangladesh এর জনগণ সবাই সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।